গুড মর্নিং ফ্রেন্ডস, আমি জসিম শেখ। আজকে একটি দুর্দান্ত রেজাল্ট নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে হেয়ার ফল। তো হেয়ার ফলটা একটা ঘরোয়া সমস্যা প্রত্যেকটা মহিলার, মানে 10টা মহিলা যদি থাকে 9টা মহিলার এই সমস্যা কি না আমার চুল উঠে যাচ্ছে। তো এরকমই একটা দিদিভাইয়ের প্রচণ্ড চুল উঠে গিয়েছিল এবং ওনার কি রেজাল্ট হয়েছে সেটা ওনার কাছ থেকে জেনে নেব। তো দিদিভাই, আপনার নাম?
রেশমি শেখ।
রেশমি শেখ। তো দিদিভাই, আপনার কি সমস্যা হয়েছিল,
আমার খুব হেয়ার ফলস হচ্ছিল।
কেন হয়েছিল এটা?
মানে আমি একটা স্ট্রেটনিং করেছিলাম এক বছর আগে, তো প্রচুর মানে হিট দেওয়ার ফলে চুলের প্রোটিন মানে একদম চলে গেছে, চুল একদম ড্রাই হয়ে গেছে, চুল একদম প্রচুর উঠছে, মানে কি বলবো হাফ হয়ে গেছে।
হুম হুম। আচ্ছা। হুম
তো আমি যখন জানতে পারলাম যে এই প্রোগ্রামে ভালো হেয়ারের ট্রিটমেন্ট করা হচ্ছে, তো ফার্স্ট টাইম আমি এই শ্যাম্পুটা ইউজ করলাম।
হুম। Anti hair fall shampoo.
হ্যাঁ, এই শ্যাম্পুটা মানে খুব সুন্দর, মানে কেমিক্যাল ছাড়া, মাথায় যখন ইউজ করবেন তখনই জানতে পারবেন।
হুম হুম।
তারপর তার সঙ্গে এটা আছে কন্ডিশনারটা, মানে কন্ডিশনারটা তো মানে এত ভালো, মানে আমি অনেক ভালো ব্র্যান্ডের কন্ডিশনার ইউজ করেছি, কিন্তু কিছু মানে
কন্ডিশনার। হায়েস্ট কত টাকা দামের পর্যন্ত কন্ডিশনার ব্যবহার করে?
1200।
1200। আচ্ছা, এটা কত দাম?
হ্যাঁ, এটা 100 না 280 টাকা।
280 টাকা আছে।
হ্যাঁ, তো মানে খুবই ভালো, মানে যখন মাথায় দেবে তখন বোঝা যাবে যে এটা একদম কেমিক্যাল ফ্রি, মানে খুবই ভালো।
হুম
তার সঙ্গে সঙ্গে এই অয়েলটা মানে ম্যাসেজ মানে হ্যাঁ, হেয়ার ওয়াশ করার সময় 1 ঘন্টা আগে এই অয়েলটা দিই, মানে খুবই সুন্দর।
হুম। Hair oil. হুম হুম
মাথায় একবার হালকা, অনেক রকম অয়েল ইউজ করেছি কিন্তু ভারী ভারী লাগতো, কিন্তু এটা মনে হবে যেন কিছুই দিইনি মাথায়, মানে খুবই ভালো অয়েলটা কাজ।
হুম
আর তার সঙ্গে সঙ্গে মানে এই হেয়ার, নেলস আর স্কিন, মানে এটা খুব ভালো সাপ্লিমেন্ট।
হুম। স্কিন।
মানে এটা খেয়ে আমার মুখে একটা রাতে ফার্স্ট টাইম ইউজ করেছিলাম, তো মুখে গুঁড়ি গুঁড়ি দাগ ছিল, মানে হ্যাঁ, একটা ক্যাপসুল খেয়েই তারপরের দিন সকালবেলা মানে এত ভালো রেজাল্ট, মানে সত্যি মানে ভাবা যায় না, মানে এটা খুবই সুন্দর, মানে এটা তো আমি কখনোই ছাড়বো না।
হুম হুম। একটা ক্যাপসুল খেয়েই? হুম। আচ্ছা আচ্ছা। হুম
হ্যাঁ, তো এগুলো, হ্যাঁ, আর একটা হেয়ার প্যাক আছে, মানে ওটাও খুব ভালো।
হুম হুম
তো ওইটা করে এই কটা এক মাসের মধ্যে মানে চুল আমার ওঠা একদম বন্ধ হয়ে গেছে, মানে 100টার মধ্যে হয়তো 10টা বা 12টা এরকম উঠছে।
হুম। আমাদের সিরামটা কেমন লেগেছে আপনার?
হ্যাঁ, সিরাম, এই সিরামটার তো তুলনা দেওয়া যাবে না, ইউজ করলে তবেই বুঝতে পারবে।
থাক। হুম।
মানে সিরামটা এত সুন্দর, হেয়ার এত মানে এত সিল্কি করে, মানে মনে হবে যেন খুবই ভালো, মানে এত হালকা, মানে খুবই সুন্দর স্মেল, খুব ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম। তো আপনারা দেখলেন যে আমাদের দিদিভাই কতটা হ্যাপি এই প্রোডাক্টগুলো ব্যবহার করে।
হুম।
তো আপনারাও যদি চান যে এই সমস্যা থেকে বাঁচতে, তো আপনারাও আমাদের এই ভেস্টিজের এই প্রোডাক্টগুলো ব্যবহার করুন। এবং দিদিভাই, আপনার মতো যেসব মহিলারা আজকে ঘরে ঘরে থাইরয়েডের কারণে বা আদার্স XYZ ব্র্যান্ডের প্রোডাক্ট, কেমিক্যাল প্রোডাক্ট ব্যবহার করার জন্য যে চুল উঠে যাচ্ছে, তাদের জন্য আপনি কি মেসেজ দিতে চান, কি বার্তা দিতে চান?
হ্যাঁ, তারা সবাই এই ভেস্টিজের প্রোডাক্ট ইউজ করুন, তাহলে 10 দিনের মধ্যেই ফল পাবেন।
10 দিনের মধ্যে পাক্কা?
হ্যাঁ, পাক্কা একদম। আমার মানে জায়ের মানে স্কিন প্রচুর খারাপ হয়ে গেছিলো, মানে স্কিন 9, হ্যাঁ মানে ওর, হ্যাঁ স্কিন ফর্মুলা 9 মানে ইউজ করে খুবই ভালো আছে সবাই।
আচ্ছা। হুম হুম স্কিন ফর্মুলা 9। ওনার দেখে আপনি তখন নিয়েছিলেন আবার প্রোডাক্ট।
হ্যাঁ, মানে আমি হেয়ারটা নিয়েছি। হ্যাঁ, আর এই যে এই সাপ্লিমেন্টটা, মানে এটা খেয়েই আমার মুখের একদম মানে আমি
আচ্ছা আচ্ছা। হুম। একটা খেয়েই যেটা বললেন মুখের গুঁড়ি গুঁড়ি ওটা বন্ধ হয়ে গেছে।
চলে গেছে, চুলকানি চলে গেছে।
তো মানুষের উদ্দেশ্য আপনি বলতে চাইছেন যে এটা ভালো?
খুবই ভালো, খুবই ভালো।
আচ্ছা,
ভেস্টিজ সবাই ইউজ করুন।
thank you so much.